আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য হালকা একটু হলেও দুঃসংবাদ কিংবা কারোর জন্য সুসংবাদ হতে পারে, কারণ হালকা একটু মেঘাচ্ছন্নতার ছোঁয়া লক্ষ্য করা যাচ্ছে এবং শীতের অগ্রিম আভাস কিন্তু আবহাওয়া বা প্রকৃতি কিন্তু জানিয়ে দিয়েছে। আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের বঙ্গোপসাগরের আশপাশে কিন্তু একটু ঘূর্ণন বার্তা চলছে এবং যার ফলে কিন্তু হালকা বাতাসের অর্থাৎ যে একটা দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সকাল থেকেই সারা দেশে প্রবাহিত হচ্ছে এবং আগামীকালকে অর্থাৎ 9 তারিখেও এর অবস্থানটা জারি থাকতে পারে। তবে আপনাদের বিস্তারিত আপডেট জানাবো, আর দুশ্চিন্তা করার কারণে কে কোন জেলা থেকে দেখছেন বা কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই আপনারা, যেমন কি এখানে চট্টগ্রাম বিভাগের একটি জেলা হচ্ছে কুমিল্লা, তো আপনারা উচ্চারণ করে দিবেন চট্টগ্রামের কুমিল্লা জেলা। এভাবে আপনারা জাস্ট কমেন্ট করে জানাবেন যে আমরা দেখব কোন জেলার লোক বেশি আমাদের এই চ্যানেলে দেখছে। তো আপনারা যে যে এলাকার আবহাওয়ার খবরটা আলাদাভাবে জানতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। যেমন কি এখানে খুলনার যশোর, এভাবে আপনারা সিলেক্ট করে দিবেন। আপনারা যদি একটা যশোরের একটা গ্রামের নাম বলেন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষে চেনাটা কঠিন। তো এবার কথা না বাড়িয়ে আমরা সরাসরি আবহাওয়ার বিস্তারিত আপডেটটা জানাবো। তো দেখতে পাচ্ছেন আপনাদের আজকের তারিখ হচ্ছে 8 তারিখ, তবে আগামীকালকে অর্থাৎ 9 তারিখ কেমন থাকছে সে বিষয়ে আপনাদের জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাদেশের বেশ কিছু এলাকাতে কিন্তু আগামীকালকে রাতের দিকে একদম ভোর রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সকাল বলতে গেলে ভোর 5টা নাগাদ। তো বাংলাদেশের সিলেট অঞ্চলের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একটু বেশি রয়েছে। সিলেটের মৌলভীবাজার রয়েছে, বাইঞ্চাগঞ্জ রয়েছে, তারপর এখানে ফেনের বাঁক রয়েছে, একই সাথে কিন্তু জান্নাতপুর রয়েছে, জগন্নাথপুর রয়েছে। এই এলাকাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি এখানে একটি এলাকা রয়েছে, আমরা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি তাহলে এখানে বেশ কিছু এলাকা পাবো, যেমন কি দিরাই। দিরাই এই এলাকাতে আগামীকালকে সকালে একদম সকাল 5টা নাগাদ কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে কিন্তু শাল্লা রয়েছে, একই সাথে কিন্তু কালিয়াজুরি, এই এলাকাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকালকে ভোরবেলা। তো এটা হচ্ছে সিলেটের এলাকা। তারপর আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের বগুড়াতেও আগামীকালকে সকালের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, রাজশাহীর বগুড়াতে। তো সেখানে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি বগুড়ার একদম মেইন শহর যেগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বগুড়ার সারিয়াকান্দি, গাবতলী, বগুড়ার আর মেইন শহর, একই সাথে কিন্তু কাহালু রয়েছে এবং দুপচাচিয়া রয়েছে, একই সাথে কিন্তু শেরপুর রয়েছে এবং নন্দীগ্রাম রয়েছে, ধুনট রয়েছে। এই এলাকাগুলোতে মোটামুটি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকালকে ভোরের দিকে। তো এছাড়া যদি আপনাদের পরবর্তী তার সময়টুকু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবো বাংলাদেশের উপর নির্দিষ্ট কোনো এলাকাতে অতটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তবে দিনের বাকি সময় বাংলাদেশের সিলেট, রংপুর এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের খুব একটা ছোঁয়া লক্ষ্য করা যাচ্ছে না। খুলনার কয়েকটি এলাকাতে বিকালের দিকে হালকা একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য এরিয়ার মধ্যে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন শালিখা রয়েছে, তারপর জাহারপুর রয়েছে, মালিয়াহাট এবং কালীগঞ্জ রয়েছে। এখানে আরও একটি এলাকা রয়েছে কোটাচাঁদপুর, একই সাথে কিন্তু মহেশপুর রয়েছে এবং আপনারা লক্ষ্য করতে পারছেন জীবননগর। এই এলাকাগুলো তো হালকা মোটামুটি মিডিয়াম রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি বৃষ্টিপাতের যে অবস্থান সেটা দেখানোর চেষ্টা করি আপনাদের তাহলে দেখতে পাবেন এখানে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব একটা বেশি নয়। এছাড়া কিন্তু আরও কয়েকটি এলাকাতে হালকা হালকা বৃষ্টিপাত বা মেঘলা আবরণ থাকা লক্ষ্য করা যেতে পারে। বরিশাল, খুলনা, মেহেরপুর রয়েছে, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের বেশ কিছু এলাকা, বিশেষ করে খাগড়াছড়ি।
তো এরপর যদি আপনাদের রাতের দিকে অবস্থাটুকু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন রাতের দিকে বাংলাদেশের আর তেমন কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। সিলেটে হালকা একটু মেঘাচ্ছন্ন বা হালকা একটু ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে সিলেটের, বিশেষ করে গোপালগঞ্জ, সিলেটের গোপালগঞ্জ, একই সাথে কিন্তু বিয়ানীবাজার এই 2-3 এলাকাতে। তো এই ছিল মোটামুটি এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট, বিশেষ করে বৃষ্টিপাত নিয়ে এবং আবহাওয়ার মোটামুটি খবরাখবর নিয়ে। তবে ঠান্ডা শীতল বাতাস প্রবাহিত হবে, শীতের অগ্রিম আভাস কিন্তু প্রকৃতি অনেক আগে থেকেই দিচ্ছে এবং মোটামুটি সেটা এখন ক্লিয়ার হলো।